শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। আমরা শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়ার যে অবদান, এই বাংলাদেশে যে অবদান, উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। উনি গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্রকে যখন মানুষ দুঃসময়ে ছিল, দুঃসময়ে এ জিয়ার আবির্ভাব হয়। আমরা জিয়ার সৈনিক, ওনার ওনার প্রতিষ্ঠাতা ছিলাম। আজকে আমরা মিছিল নিয়ে আছি ওনার জন্মদিন পালন করার জন্য। পারিনি আমরা জন্মদিন পালন করতে, গত বছরও পারিনি স্বৈরাচার শেখ হাসিনার কারণে। স্বৈরাচার শেখ হাসিনার কারণে আমরা করতে পারি নাই। জনগণের টুটি চিপে ধরেছিল এই হাসিনা, আজ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়ার আজকে জন্মদিন পালন করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করার। আসলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনি হচ্ছেন এই বিএনপির অত্যন্ত আমাদের আমাদের নেতা। যেহেতু ওনার ওনার জন্মবার্ষিকী, সেটা তো আমরা অবশ্যই আনন্দিত, স্বতঃস্ফূর্তভাবে আমরা আলকোন ওয়ার্ড থেকে এটা আমরা পালন করতেছি। আলকোন একত্রিশ ওয়ার্ড থেকে আমরা স্বতঃস্ফূর্ত পালন করতেছি। যিনি হচ্ছে জিয়াউর রহমান হচ্ছে যে স্বাধীনতার ঘোষক, উনি হচ্ছে এদেশের বহুদলীয় গণতন্ত্র, একদলীয় শাসন ব্যবস্থাকে নস্যাৎ করে বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই প্রতিষ্ঠিত করেছেন। এবং আমরা ওনার ওনার আজকে গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার উনি হচ্ছে সর্বোচ্চ নায়ক, উনি হচ্ছে সর্বোচ্চ ভূমিকা পালনকারী। আমরা অবশ্যই ধন্যবাদ জানাই আপনাকেও জানাই, আপনার আপনার চ্যানেলকেও জানাই, এবং সেই সাথে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে প্রচুরভাবে আন্তরিকভাবে ওনাকে স্মরণ করতেছি আজকের এই দিনে। উনি আমাদের আমাদের অন্তরের মনে কোটায় থাকবেন।
বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে দেশবাসীকে জানাই শুভেচ্ছা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন গণতন্ত্রের অভিভাবক। বিগত স্বৈরাচার সরকার শেখ হাসিনার অধীনে গণতন্ত্র হয়তো বা প্রতিষ্ঠা করতে না পারলেও বর্তমানে স্বৈরাচার হাসিনার পতনের পর আশা করা যায় এখন গণতন্ত্র নতুন করে আবার প্রতিষ্ঠিত হবে। এবং এই শহীদ জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে আমরা আশাবাদী দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশে গণতন্ত্র পুনরায় ফিরে আসবে।